সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 27 এপ্রিল 2025 রোজ রবিবার। আজকে আমরা কালিয়াগঞ্জ বাজার থেকে শুকনো মরিচের কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। তো দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বাজারে কি আমদানি হয়েছে। বাজারে বর্তমান প্রচুর আমদানি, আর মনে কিন্তু আপনার 400-500 টাকা কমে গেছে গত হাটের তুলনায়। 400-500 টাকা মনে আবার কমে গেছে আমদানি বেশি হওয়ার কারণে আর চাহিদা কম থাকার কারণে প্রচুর কমে গেছে শুকনো মরিচের দাম বর্তমান। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বাজারে কেমন আমদানি হয়েছে এবং কৃষকগুলা কিভাবে লাইনে মরিচগুলো বিক্রি করে। দেখেন কিভাবে লাইনে বিক্রি করে মরিচগুলা লাইনে দাঁড়ায় রাখছে। এবং দেখেন যারা হচ্ছে ব্যবসায়ী তারা হচ্ছে কৃষকের কাছ থেকে সরাসরি কিনে নিয়ে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকে। আর আপনারা যদি কেউ নিতে চান শুকনো মরিচ, কেউ নিতে চান কারেন্ট, জিরা, সেকা বা যে কোনো মরিচ আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে শুকনো মরিচ সিল দিয়ে থাকি 2 টাকা কমিশনের মাধ্যমে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শুকনো মরিচটা নিতে পারবেন। আমরা সরাসরি কৃষকের কাছ থেকে একবারে বেস্ট কোয়ালিটির মরিচটা সংগ্রহ করে দিয়ে থাকি। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। দেখেন মরিচের কালারটা দেখেন মরিচের। আর শুকনা হবে আপনার 100% শুকনা ঝনঝনা হবে, শুকনা ঝনঝনা হবে মরিচটা বর্তমান। আর কালার তো আপনার একবারে লাল টকটকা হবে বর্তমান। এই চোখমুন্দা মরিচটার বাজার আজকে এখানে চলতেছে আপনার 5500 থেকে শুরু করে 5700-800 পর্যন্ত আজকে কেনা বেচা হচ্ছে এই মরিচটা। 5500 থেকে 5700-800 পর্যন্ত কেনা বেচা হচ্ছে আজকে এই মরিচটা। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের 1 নম্বর কারেন্ট মরিচ, যেটা কালিয়াগঞ্জে সব থেকে বেশি পাওয়া যায় এই মরিচটা। এটা হচ্ছে কারেন্ট মরিচ, আপনার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মরিচটা একবারে মরিচটা শুকনা, আর হচ্ছে কাঠিগুলো দেখেন একবারে লাল টকটকা মরিচটা। আর কোনো চরকা নাই, কোনো ড্যাম নাই, কোনো কিছু নেই মরিচটা বর্তমানকার মরিচগুলা। আপনারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে যে কোনো প্রান্ত থেকে। এই কারেন্ট মরিচটার বাজার আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কেনা বেচা হয়েছে আজকে এই কারেন্ট মরিচটা 6500 থেকে শুরু করে 6800-900 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ 6500 থেকে 6700-800 পর্যন্ত কেনা বেচা হয়েছে আজকে এই বাজারে। সর্বোচ্চ 800-900 এর মধ্যে কেনা বেচা হয়েছে, যেটা হাই কোয়ালিটি, একবার শুকনো ঝনঝনা এবং কালারের দিক দিয়ে যেটা 100% ওইটা আপনার 800-900 টাকা বিক্রি হয়েছে। আর এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার মোটা মরিচ দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে মোটা মরিচ, সব থেকে কম দামি মরিচ বর্তমানে আর কি, এটাই সব থেকে কম দামি মরিচ। দেখেন মরিচের কালার এবং কোয়ালিটিটা দেখেন, শুকনা ঝনঝনা এবং কালারও তো আপনার একবারে লাল টকটকা, লাল লাল টকটকা। এই মরিচটার একটু ঝাল কম হয় আপনার ছেঁকার থেকে, ছেঁকা চোখ মুন্দা থেকে একটু ঝাল কম এই মরিচটার। এই মরিচটার বাজার আমাদের এখানে গেছে আজকে 5100 থেকে শুরু করে 5400-500 পর্যন্ত, 5100 থেকে 5400-500 পর্যন্ত যেটা 5500, এটা একবার হাই কোয়ালিটি শুকনো ঝনঝনা এবং কালারে আপনার 100% কালার। আর সেকা মরিচ এই বাজারে বের হয় না। সেকা মরিচ বের হয় আপনার ফুটকিবাড়ি হাটে এবং জগদল বাজারে। এই দুই বাজারে আপনার সেকা মরিচটা বের হয়। আর এই বাজারে আপনার কালিয়াগঞ্জ বাজারে সেকা মরিচটা কম বের হয়, টুকটাক বের হয় আর কি সেকা মরিচটা। আর পাবনা মরিচ এগুলো এখনও উঠা শুরু করেনি। আপনার জিরা মরিচটা, যেটা জিরা মরিচ এখনও উঠা শুরু করেনি, ওইগুলো আপনার 20 থেকে 25 দিনের মধ্যে উঠা শুরু করবে। তো দর্শক, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যাতে আমরা বুঝতে পারি আপনারা কোথায় থেকে দেখতেছেন, আমাদের এই ভিডিওগুলো কোথা থেকে দেখতেছেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি শুকনো মরিচ নিতে চান, জিরা কারেন্ট বা সেকা, যে কোনো মরিচ আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে আমাদের, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে, সবাই ভালো থাকবেন।